আসলে কাজের জন্য আদিল সাহেব একটা ফোন দিয়েছে, কারণ তো আপনারা শুনতেই পারলেন। হঠাৎ রাসেলের সামনে একটা গাড়ি এসে দাঁড়িয়ে যায়। রাসেল তো একটু ভয় পেয়ে যায়, কেননা এইভাবে আচমকা সামনে গাড়ি দাঁড় করালে ভয় পাওয়াটা কিন্তু স্বাভাবিক। কিন্তু গাড়ি থেকে যে বেরিয়ে আসে তাকে দেখেই রাসেলের ভয় দূরে পালিয়ে যায়, কেননা সে হলো রায়হান চৌধুরী, যাকে রাসেল বাঁচিয়েছিল।
কি ব্যাপার রাসেল, কেমন আছো? জানো, তোমাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু একটা দিনও কোথাও পাইনি, আজকে পেয়েছি।
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমাকে পাবেন কি করে, আমি তো গ্রামে থাকি। এখানে প্রায় সাত মাস হলো এসেছি, কিন্তু আপনার ঠিকানা বা ফোন নাম্বার কোনোটাই আমার কাছে নেই, তার জন্যই যোগাযোগ করতে পারিনি।
কি বলো, তুমি সাত মাস হলো আমার শহরে আসো আর আমি খুঁজেই পাই না? এটা কিন্তু কাঁধের উপরে গামছা রেখে আশেপাশে খোঁজার মতো খেয়ালো, তাই না?
<laughs> একদম ঠিক বলেছেন। তা আপনি এইদিকে কোথায় যাইতেছেন শুনি?
আমি অফিসে যাচ্ছি, হঠাৎ তোমাকে দেখে ফলো করতে শুরু করি, কিন্তু তুমি ফোনে কথা বলছিলে দেখে রাখিনি। এখন চলো আমার সাথে বাসায় যাবে, তোমার আন্টি তোমার জন্য অনেক চিন্তা করে।
আমি তো বাজার করতে এসেছি, এখন কিভাবে যাব বলেন? তার চেয়ে বরং আপনি ঠিকানা আর ফোন নাম্বারটা দিন, আগামীকাল ঘুরে আসবো আপনার বাসা থেকে, কেমন?
এই কথাটা অবশ্য খারাপ বলো নাই, কারণ তুমি তো একটা কাজে যাচ্ছই, আর কাজের সময় বিরক্ত করাটা আমারও উচিত না।
তারপর রাসেল রায়হান সাহেবের সাথে আরো কিছু কথা বলে, বাজার করে বাসায় চলে আসে। বাসায় এসে দেখতে পায় জেরিন সোফায় বসে এক মনে ল্যাপটপের দিকে তাকিয়ে কি যেন করছে।
তুমি না বললে আজকে আসতে নাকি তোমার দেরি হবে? তাহলে এমন সময় যে বাসায় শরীর খারাপ নাকি?
রাসেলের কথায় জেরিন সামনে তাকিয়ে দেখতে পায় রাসেলের উপরের কথাগুলো বলছে। এই, তোর বাজার করতে কত ঘন্টা সময় লাগে? হ্যাঁ, নাকি বাইরে গিয়ে কাজ ফাঁকি দিতে পারিস তার জন্য ঘুরে বেড়াস, কোনটা?
না, আমি বাজারে তো গিয়েছিলাম, আর এমনিতেই বাজারটা ভালোই দূরে, আর রাস্তায় বের হলেই শুধু জ্যাম আর জ্যাম।
যা, আর এখন গিয়ে বাজারগুলো গুছিয়ে রাখ, তা না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছিস।
দেখেছেন কি ফাজিল মেয়ে, সে নিজেই আমাকে দাঁড় করিয়ে এতগুলো কথা শোনাচ্ছে, আর এখন বলে কি দেখছেন তো, একেই বলে জোর যার মুল্লুক তার।
এই, তুই বিড়বিড় করে কি বলতেছিস? হ্যাঁ, মনে হয় আমাকে গালাগালি করতেছিস তাই না? এসব বললাম বলে?
আরে না, আমি কি তোমার নামে কোনো কিছু বলতে পারি বলো? তুমি হাজার হলেও আমার বিসিএস ক্যাডার দজ্জাল বউ বলে কথা।
বলেই দৌড়।
এই এই দাঁড়া, কি বললি তুই? আমাকে দজ্জাল বলিস তাই না? ফাজিল একটা।
যাক বাবা, জোর বাঁচা বেঁচে গেছি। যদি ওখানে থাকতাম তাহলে আমাকে আর আস্ত রাখতো না, লবণ মরিচ ছাড়াই আমাকে চিবিয়ে খেয়ে ফেলতো।
এইভাবে অনেক সময় পার হয়ে যায়, তবুও জেরিন সেইভাবে সোফায় বসে কাজ করতেই আছে। খাবার খাওয়ার কথা যেন তার মনেই নেই।
আচ্ছা জেরিন, তুমি তখন থেকে কি সব করতেছো বলো তো? আমি কিছুই বুঝি না। আর ওই জিনিসটাই বা কি যা দিয়ে এভাবে কাজ করতেছো?
আরে গাধা, এটা হলো ল্যাপটপ, আর আমাকে উপর থেকে একটা কাজ দিয়েছে সন্ত্রাসী চক্রকে ধরার জন্য, সেটা নিয়েই নানান ধরনের কাজ করছি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। কাজ অনেক করেছো, এখন চলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাবার খাবে। দরকার হলে কাজ পরে করবে, আগে খাওয়া দাওয়া পরে কাজ।
মনে রাখবে, পেট শান্তি তো পুরো দুনিয়া শান্তি। ল্যাপটপটা হাত থেকে রেখে দিয়ে বললাম।
রাসেলের এই কাণ্ড কেন জানি জেরিনের অনেকটাই ভালো লাগলো, তাই কিছু বলতে পারলো না। সে জানে না কেন ভালো লাগলো। তারপর জেরিন গিয়ে ফ্রেশ হয়, এসে খাবার খেয়ে নেয়, সাথে রাসেলও খেয়ে নেয়। পরে আবারও জেরিন কাজ করতে থাকে আর রাসেল বসে বসে দেখছে আর এটা সেটা বলে জেরিনকে বিরক্ত করছে, যার কারণে জেরিন অনেকটা বিরক্ত হচ্ছে আবার খুশিও হচ্ছে। এভাবে আজকের দিনটা পার হয়ে যায়। সকালে খাবার খাওয়ার সময়,
জেরিন, তুমি তো অফিসে যাবে, আমি একা একা বাসায় বসে কি করব? তাই বলছিলাম কি আমি কোথাও ঘুরে আসি।
আচ্ছা যাস, তবে তুই তো এই শহরের তেমন কিছু চিনিস না, তাই আবার হারিয়ে যাস না যেন।
হারিয়ে গেলে তাই কি? হুম, আর যদি হারিয়েও যায় তাহলে তো আমার পুলিশ বউ আছেই, ঠিকই খুঁজে বের করবে।
হুম, আমার তো খাইয়া কাম নাই, তোকে খুঁজতে যাব। আমার এমনিতেই হাতে কত কাজ। আচ্ছা তুই থাক, আমি অফিসে গেলাম, ড্রাইভার বসে আছে।
আচ্ছা যাও, সাবধানে থেকো। আর দুপুরে খাবার নিয়ে কি আমি অফিসে চলে আসবো নাকি?
না, সেই ভুলটা মনের ভুলেও করবি না। এমনিতে আমার মান সম্মান কিছুই নেই, আর তুই খাবার নিয়ে আসলে তো আরও থাকবে না।
আচ্ছা, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে। আর দুপুরে খাবার খেয়ে নিও। তুমি তো আবার খাবার আমি না বললে খেতেও চাও না ঠিক মতো।
জেরিন রাসেলের শাসনের সুরে কথাগুলো বলেই বের হয়ে যায় অফিসের উদ্দেশ্যে। এদিকে রাসেল সব কাজ শেষ করে মোবাইল বের করে আদিলের দেওয়া তথ্যগুলো দেখে নেয়। সন্ত্রাসী লিডারের নাম হলো ডিজে কবির, সবাই নাকি ওকে ডিজে বলেই চেনে। তারপর সবকিছু দেখে রাসেলের বাসা থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে সেখানে চলে আসে, যেখানে সন্ত্রাসীদের আড্ডা করতে হামেশাই দেখা গেছে। কিন্তু রাসেল এসে কিছু জানতে না পেরে আবার চলে যায়। তাই রাসেল ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল সে এখন রায়হান সাহেবের বাড়িতে যাবে, আর সেই উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। কিছু সময় পরে পৌঁছেও যায়। এদিকে মিসেস রহিমা চৌধুরী সোফায় বসে পত্রিকা পড়তেছিলেন, আর রায়হান চৌধুরী বসে কি যেন করতেছে। তখনই রাসেল এসে দরজায় কলিং বেলটা বেজে ওঠে।
এখন আবার কে এলো? নিধি মামুনি, গিয়ে একটু দেখো তো কে এলো। আমি তো পত্রিকা পড়ছি। ঠিক আছে বড় আম্মু, তুমি থাকো, আমি এক্ষুনি যাচ্ছি। ও, আপনাদের তো বলাই হয়নি নিধিটাকে।
নিধি হলো রায়হান চৌধুরীর ভাই ডাক্তার সবুজের একমাত্র মেয়ে। এবার ডাক্তারি পড়ছে। খুবই মিষ্টি দেখতে এবং ব্যবহারটাও মিষ্টি, তার মাঝে একটুও ছালের ছিটে ফোটাও নেই বললেই চলে। নিধি গিয়ে দরজা খুলেই ঠায় দাঁড়িয়ে থাকে রাসেলকে দেখে, আর রাসেল তো নিধিকে ওই অবস্থায় ফেলে ভেতরে চলে আসে। আর রহিমা বেগম আর রায়হান সাহেব রাসেলকে দেখতে পেয়ে খুব খুশি হয়। রহিমা চৌধুরী এসেই রাসেলকে দৌড়ে এসে জড়িয়ে ধরে। রাসেল তো অবাক হয়ে যায় এভাবে জড়িয়ে ধরার কারণে। নিধি এখনো সেই আগের মতোই দরজায় দাঁড়িয়ে আছে, আর ঠিক তখনই বাইরে থেকে নিধির বাবা মিস্টার সবুজ বাড়িতে আসে আর দরজায় নিধিকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে হাতে তুড়ি বাজিয়ে বলে।
কিরে নিধি মা, তোর আবার কি হলো যে দরজা কাঠ পুতুলের মতো হয়ে দাঁড়িয়ে আছিস?
নিধির মুখে কোনো কথাই নেই।
সে যেন একটা ধ্যানের মধ্যে আছে। সেটা দেখে নিধির বাবা নিধিকে একটু ঝাঁকুনি দেয়।
কে কে? ও বাবা, তুমি কখন আসলে? অনেকটাই অবাক হয়ে বললাম।
আমি তো একটু আগে আসলাম, আর আসার পর থেকেই দেখছি তুই এভাবে দরজায় দাঁড়িয়ে আছিস। কাহিনীটা কি একটু খুলে বলতো মা।
না বাবা, তেমন কিছু না, যাও তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও। আর হ্যাঁ, আম্মু কিন্তু আজকে সেই লেভেলে রেগে আছে তোমার উপর।
কি বলছিস? তোর মা যদি রেগে থাকে তাহলে তো আমার আজকে রক্ষা নেই। তা মামুনি, তোমার মা কি নিয়ে রেগে আছে?
তুমি জানো না আজকে নানুর মৃত্যুবার্ষিকী? আমরা সবাই সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি, আর তোমার আসার কোনো নামগন্ধই নেই।
ওরে, আমার সেই কথা মনেই নেই। এখন কি যে ঝড় আমার উপর দিয়ে যাবে আল্লাহই ভালো জানে। আচ্ছা মা, তুই একটু তোর মায়ের হাত থেকে বাঁচিয়ে দে না, তোর কথা তো একটু শোনে।
আমি মেয়ে হয়ে তোমার এই উপকারটুকু করতেই পারি, তবে আমাকে শপিং করিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এই নে বিশ হাজার টাকা, কিন্তু তোর মা যেন রাগী কণ্ঠে আমার সাথে কোনো কথা না বলে।
রাগী কণ্ঠে কথা বলবে কিভাবে? আম্মু তো রাগ করেইনি, আমি তো এমনি তোমাকে ভয় দেখালাম বলেই বড় আম্মুর পেছনে লুকিয়ে পড়লাম।
এই ফাজিল মেয়ে দাঁড়া, আমার সাথে মজা করছিস?
সবাই তো বাবা মেয়ের এইসব কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। এদিকে রাসেল মনে মনে ভাবতেছে,
কি মেয়ে রে বাবা, পুরোই ঝাল মরিচ। শপিং করার জন্য বাবার থেকে কিভাবে টাকা নিল?
সবুজ, এবার থাম তো, অনেক মজা করেছিস। দেখছিস না নিধি নিরাপদ স্থানে এসে লুকিয়েছে।
রাসেল পরিচয় করিয়ে দেয়, এই হলো নিধি, এই বাড়ির একমাত্র মেয়ে। এইবার ডাক্তারি পড়েছে আর হাসি মাস্তির মধ্যে দিয়ে সারাক্ষণ পুরো বাড়ি মাথায় করে রাখে।
আরে রাসেল, তুমি কখন আসলে? আর আমি তো এটার সময় তোমাকে খেয়াল করিনি।
একটু আগেই এসেছি। আর দেখবেন কি করে, আপনার খেয়াল তো আন্টির কাছে ছিল। রাগে না জানি কি করে বসে।
রাসেলের কথা শুনে সবাই ফিক করে হেসে ওঠে।
আরে তেমনটা না, ফাজিল মেয়েটা কাউকে তার হাত থেকে ছাড় দেয় না, একদম ফাজিল একটা।
বড় মা, দেখেছো বাবা আমার নামে কি কি বলছে? আমি কিন্তু সেই রাগ করব। তুমি বাবাকে বকা দাও, না দিলে। নিধিমা, তুই শান্ত হ, আমি আছি না, তাহলে তোর কিসের চিন্তা? আর এই যে ডাক্তার সবুজ, আমার মেয়ের নামে এসব কি বলো? হুম, আমার মেয়েকে একদম ফাজিল বলবে না, এই আমি বলে দিলাম। আচ্ছা বড় মা, এই ছেলেটা কি? এর আগে আমাদের বাড়িতে কখনো দেখিনি, আজকে আবার কোথা থেকে আসলো? আরে নিধি, এটা হলো আমার ছেলে, যে তোর বড় আব্বুকে নিজের জীবন বাজি রেখে বাঁচিয়েছে। ওর নাম রাসেল, গ্রামে থাকে।
রাসেল তো অবাক এইভাবে তাকে সন্তান বলে পরিচয় করে দেয়াতে। ওর চোখে পানি স্পষ্ট বোঝাই যাচ্ছে।
বাবা, তুই কান্না করছিস কেন? আমি তোকে নিজের সন্তান বলেছি তাই কান্না করছিস তাই না? সরি, আমার ভুল হয়ে গেছে।
আম্মু, তুমি ভুল কেন করবে বলো? আসলে আমি তো জন্মের পর বাবাকে দেখেছি বলে কখনো মনে পড়েনি। তাই যখন আমাকে সন্তান বলে পরিচয় করিয়ে দিলা, তখন খুশিতে চোখে পানি আটকে রাখতে পারলাম না।
বাবা, তুই কান্না করিস না, তোর বাবা মানেই তো কি হয়েছে, আমি তোর মা। কি আমাকে মা বলে মেনে নিতে পারবি না?
হুম, কেন না, তোমাদের মতো ভালো মনের মানুষ কি পৃথিবীতে আছে নাকি? তোমাদের সন্তান হয়ে থাকাটাও আমার বড় ভাগ্যের ব্যাপার।
রাসেল, তাহলে আজ থেকে তুই এই বাড়িতে থাক, কেমন?
না বাবা, আমি এখানে একটা বাড়িতে কাজ করি, আমি সেটা রেখে এখানে থাকতে পারবো না।
দেখ বাবা, আমাদের কি কম আছে যে তোকে মানুষের বাড়িতে কাজ করতে হবে?
মা, কোনো কাজই কিন্তু ছোট না। আর আমি তো আর নিধি আপুর মতো লেখাপড়া করতে পারিনি যে মানুষের বাড়িতে না কাজ করে অন্য কাজ করতে পারবো।
রাসেল নিধিকে আপু বলাতে তো নিধি সেই লেভেলে রেগে যায় আর বলে,
বড় মা, তোমার গুণধর ছেলেকে বলে দাও আমাকে যেন আপু না বলে। আমি কোন দিক দিয়ে তার আপু লাগি? হুম?
মনে হয় চোখ দিয়ে আগুন বের হচ্ছে, এখনই রাসেলকে খেয়ে ফেলবে। এই মেয়ের রাগ দেখে রাসেল তো ভয়ে চুপসে গেছে।
নিধিমা, রাগ করিস কেন? হুম? আর রাসেল ও তোর ছোট, তাই নাম ধরেই ডাকতে পারিস। আবার যদি ইচ্ছে হয় তাহলে পেতনি বলেও ডাকতে পারিস।
এই কথা শুনে নিধি তো আরো রেগে যায়, মনে হয় বোমাটা এখনই ফেটে যাবে।
বড় মা, ভালো হচ্ছে না কিন্তু। রাসেলকে কি বলে দিচ্ছ? হুম? এই রাসেল তোর বড়, তাহলে নাম ধরে কেন ডাকছিস? হুম? দেখো বড় মা, আমি রাসেলকে নাম ধরেই ডাকবো, ভাই বলতে আমার বয়ে গেছে। বলেই রুমে চলে আসলাম। ফাজিল মেয়ে একটা। নিধি, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়, আমাদের এক্ষুনি যেতে হবে।
এভাবে অনেক কথা বলে রাসেলকে মিসেস রহিমা চৌধুরী নিজের হাতে খাবার খাইয়ে দেয়। রাসেলের চোখ দিয়ে বৃষ্টির মতো জল পড়ছিল। এটা কষ্টের বৃষ্টি নয়, সুখের বৃষ্টি। আজ যদি তার মা থাকতো তাহলে হয়তো রোজ এইভাবে খাবার খাইয়ে দিত।
জানিস বাবা, আমার ছেলেটা আজ থাকলে ঠিক তোর মতোই হতো। জানি না ও এখনো এই পৃথিবীর বুকে আছে কিনা।
রাসেল ওর মায়ের চোখের পানি মুছে দিয়ে বলে,
কেঁদো না, তোমার চোখে পানি দেখলে কেন জানি আমারও কান্না পায়, একটুও সহ্য হয় না তোমার চোখের পানি।
এইভাবে আরো অনেক কথাই বলে সবাই। আজকে যেন চৌধুরী পরিবার একটু হলেও সুখের ছোঁয়া পড়েছে।
বাবা, চল আমাদের সাথে।
কোথায় যাব আমি? অনেকটাই অবাক হয়ে বললাম।
নিধির নানুর মৃত্যুবার্ষিকী আজকে, তাই আমরা সবাই সেখানে যাব। আর তুই না গেলে আমি একটুও যাব না, এই আমি বলে দিলাম।
রাসেল কি বলবে এখন সেটা একটুও ভাবতে পারল না। সেখানে গেলে তো অনেকটাই দেরি হবে, আর দেরি করে বাসায় গেলে জেরিন ইনকাউন্টার করে মারবে। এইদিকে মায়ের মন খারাপ হবে না গেলে, কি করবে সেটা যেন ভেবেই পাচ্ছে না।
মা দেখো, আমি তো অন্যের বাসায় কাজ করি, আর সেখানে গেলে তো অনেক দেরি হবে। তোমরা বরং গিয়ে ঘুরে আসো, কেমন?
রাসেল দেখ, ভাবির রাগ তুই জানিস, ভাবির কথা এই বাড়ির কেউ ফেলতে পারে না। আর একটু সময়ের জন্য কিছুই হবে না, তুই বরং সেখান থেকে চলে আসিস।
রাসেল রহিমা চৌধুরীর দিকে তাকিয়ে দেখলো এখনো অন্যদিকেই মুখ করে আছে। তাই রাসেল কিছু না ভেবেই বলল,
আচ্ছা চলো যাচ্ছি, আমি কিন্তু বেশি দেরি করতে পারবো না, সেখান থেকেই চলে আসবো, আমাকে আটকে রাখতে পারবে না আবার তোমাদের সাথে এখানে আসার জন্য।
তারপর সবাই আর কোনো কথা না বলে গাড়ি করে নিধি মামাবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে, বেশি দূরে না। এইদিকে নিধি আর রাসেল এক গাড়িতে তো, তাই নিধি শুধু বারবার রাসেলের দিকে আর চোখে তাকাচ্ছে, যেটা রাসেলের একটুও ভালো লাগছে না।
এই, তুমি কি বোবা নাকি? হুম?
আমি কখন থেকে কথা বলার জন্য ছটফট করছি, আর তুমি সেই চুপ করেই আছো, কথা বলতে পারো না?
দেখো নিধি, আমার বেশি কথা বলা একদম পছন্দ না, তাই তুমি যদি একটু চুপ করতে তাহলে খুশি হতাম।
আমাকে যতই এড়িয়ে যাবার চেষ্টা করো না কেন, তোমাকে আমি ছাড়ছি না। আমার বুকের কাছে তোমাকে বন্দি করবই, তুমি দেখে নিও, মনে মনে বলল।
এদিকে বেশি দূরে না হওয়ায় কিছু সময়ের মধ্যে নিধির মামা বাড়ি চলে আসে। এই বাড়িটাও অনেক বড়, অনেক লোকজনে ভর্তি। সবাই নেমে পড়ে আর রাসেলের পিছু তো নিধি ছাড়ছেই না। সবাই গিয়ে সবার সাথে কথা বলে আর রাসেলকেও পরিচয় করে দেয়। নিধি রাসেলের হাত ধরে বাড়ি সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, যেটাই অনুষ্ঠানে উপস্থিত একজনের চোখ আড়াল করতে পারেনি। রেগে ফায়ার হয়ে যাচ্ছে, এইভাবে রাসেলের হাত ধরে নিধি থাকবে কেন? আর সে আর কেউ না, সে হলো জেরিন। আপনারা তো আবার কিছু বুঝতে চান না, অবশ্যই আপনাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জেরিন এখানে কেন? তাহলে চলুন শুনে নেই। আসলে নিধির বড় মামা হলো পুলিশের ডিআইজি, আর সেই জেরিনকে ইনভাইট করেছে। বাড়িতে থাকতে ভালো লাগে না, তাই বাইরে ঘুরতে যাবে বলে এখন ঘরে বউ রেখে অন্য মেয়ে নিয়ে আবার হাতে হাত রেখে ঘুরে বেড়াও? হুম, তোমার হচ্ছে আগে বাড়িতে যেয়ে নেই। এইদিকে ঘুরতে ঘুরতে রাসেলের চোখ আটকে যায় জেরিনের উপরে, আর বুঝতে পারে নিধি যে হাত ধরে রেখেছে সেটা জেরিন দেখছে, আর চোখ দিয়ে আগুন বের হচ্ছে।
জেরিন এখানে কি করে? আল্লাহ জানে বাড়িতে গেলে আমার কি অবস্থা করে। কত করে বললাম এই মেয়েকে আমার হাত ধরতে, কিন্তু এই খাচ্চর মেয়ে কি শোনে কারো কথা?
এদিকে জেরিন ধীরে ধীরে রাসেলের সামনে আসে আর নিধিকে উদ্দেশ্য করে বলে, ম্যাডাম আপনাদের দুজনকে কিন্তু সেই মানিয়েছে, মনে হয় আল্লাহ আপনাদের একে অপরের জন্যই সৃষ্টি করেছে। জেরিনের চোখে স্পষ্ট পানি, সেটা রাসেলের চোখে আড়াল করতে পারে না।
ধন্যবাদ আপনাকে, অনেকটাই খুশি হয়ে বললাম।
দেখুন ম্যাডাম, আপনি যেমনটা ভাবতেছেন তেমন কিন্তু কিছুই না। আর এই মেয়েটা আমার বোনের মতো, আপনি যেটা ভাবছেন সেটা ভুল।
রাসেলের কথা শুনে নিধি রেগে সেখান থেকে চলে যায়, আর জেরিন তো রেগে আছেই। তুই আগে বাসায় আয়, তারপর তোর ক্লাস নিচ্ছি আমি। বাসায় থাকতে ভালো লাগে না, ভালো লাগার জন্য ঘরে বউ রেখে বাইরে অন্য মেয়ে নিয়ে ঘোরা। বাসায় আয়, বের করবো তোর ঘোরাঘুরি।
দেখো জেরিন, তুমি ভুল ভাবছো, আমি এখানে আসতেই চাইনি। আমাকে এখানে একজন আসতে বাধ্য করেছে, সেটা আমি তোমাকে পরে খুলে বলছি।
এইদিকে রাসেল আর জেরিনের কথা একজনের চোখ আড়াল করে না, সে হলো রাসেলের মা। সে ধীরে ধীরে তাদের কাছে আসে আর বলে,
রাসেল, এই মেয়েকে তুই কি চিনিস নাকি? যেভাবে কথা বলছিস মনে হচ্ছে তুই এই মেয়েকে ভালোভাবেই চিনিস।
আন্টি আপনি কি ওকে চেনেন নাকি? আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি ওকে খুব ভালো করেই চেনেন।
চিনবো না কেন, ও তো আমার ছেলে, ওকে কি আমি ভুলতে পারি নাকি?